পাই, ও গো নবীজি, তুমি মেহেরবান, তুমি পাইরে পাই গো নবীজি, তুমি মেহেরবান, ও গো নবীজি, তুমি গানের মান। কত দুঃখের পাই গো মলে মলা তোমার জান। কত দুঃখে পাই গো নলে তুমি মেহেরবান, তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান, ও গো নবীজি, তুমি মেহেরবান। আপন নাই রে, দুঃখ নাই রে, তুমি মেহের চান। আপন নাই রে, দুঃখ নাই রে, তুমি গুনা চান। তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান, ও গো নবীজি, তুমি মেহেরবান। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নয়, আমার মায়ের মতন। ও চাঁদকে বলি তুমি মিষ্টি নয়, আমার মায়ের মতন। মা যে আমার সবাই বড়, কিব তুমি সুন্দর নন, মায়ে জীবন আমায় মায়ে ওরম করো তুমি মিষ্টি। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নয়, আমার মায়ের মতন। ও চাঁদকে বলি তুমি মিষ্টি নয়, আমার মায়ের মতন। তুমি কি বলো তোমার সুন্দর নয়, মোর তুমি আমার কত সুন্দর। কি মন তোমার কানে টানে বলো, ওরম করো তুমি মিষ্টি। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নয়, আমার মায়ের মতন।
সবে দেখতে পারছেন মনাদির হুজুর, নাম কিতা? জুবেল। জুবেল হুজুরের আগমন, শুভেচ্ছার স্বাগতম। সবাই এ হুজুরে like, comment, share করি পাশে থাকবেন। আর সবে তানরে দাওয়াত দিয়া নিবেন। খুব সুন্দর গজল, কেরাত, নাতে রসুল গাইতে পারেন। আর একটা সুন্দর করে কও চাই।
বলো বলো আল্লাহ, বলো ডাকে বলে নবী জমজম জান, তোমা জানে বলা মল, তোমা জানে পান নবীজি। আল্লাহ, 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 লা ইলাহা ইল্লাহ, আল্লাহ, আল্লাহ, না হো লা ইলাহা। আমার নবী মিটে চলে যাদেতে, তুইলে মানে তুই রে গোনা, তুইলে মনে বাসনা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। নবী আমার জীবন মরণ, নবী আমার জীবন, নবী আমার জীবন সাথী, নবী আমার ফুলবরে, নবী চাহাতে মনিয়া নবী বাসনা, আমার নবীর মনি আমার তৈলে বাসনা, আমার নবীর টানে জিকির মোলা, নবীর শের মন হই বরণ। তোরে লা ইলাহা ইল্লাহ, মারো লা ইলাহা ইল্লাল্লাহ, কইলায় নবী শের মন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মনের বড় আশাতে দুঃখ নবীর মনেতে, নবীর মনে আমার দাইলা দুঃখ নাই। আল্লাহ আল্লাহ, আল্লাহ আল্লাহ, আল্লাহ আল্লাহ, আল্লাহ আল্লাহ, আল্লাহ আল্লাহ, আল্লাহ আল্লাহ।
আমরা হুজুরে ডিস্টার্ব দিরা দর্শক দেখইন যেন, ইটা ঠিক নায়। হুজুরে খুব সুন্দর বয়ান, খুব সুন্দর নাতে রাসুল গাইতে পারেন। পাশে থেকে অনেক মানুষে ইয়া ধমক দিচ্ছে। হুজুর, কও, কও।
মোহরবদাকে সালাই আমার গুরু সালাম ডালে আমার রইল নবী মসুফা। তোমরা যদি যাও রে মদিনা, গুরু দেশে সালাই আমার গুরু সালাম।